শুভ সকাল বন্ধুরা, চলো দেখি একটু মিষ্টি মুখ করে নাও দেখি সবাই একসাথে। তো সবাই যে যেখানে আছো, যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো, একটু মিষ্টি মুখ করে নেওয়া যাক। হ্যাঁ, শুভ মকর সংক্রান্তি। তবে মকর সংক্রান্তি চলে গেছে, দু তিন দিন হয়ে গেছে। আমি তোমাদের সাথে আজকে ব্লগটা শেয়ার করছি। আজকে কেন, আমি বেশ কতদিন ধরে, মানে প্রায় দশ দিন বলতে পারো, দশ দিন যাবৎ তোমাদের সাথে কোনো ভিডিও দিতে পারছিলাম না, না ছোটো ভিডিও না বড় ভিডিও, কোনোটাই শেয়ার করতে পারছিলাম না। তার কারণ হচ্ছে, বলো না, জীবনে আমরা প্ল্যান করে যতই সব কিছু করি না কেন, ভগবানের ইচ্ছা না থাকলে আর কি বলবো, সময় যদি তোমার অনুকূলে না থাকে তাহলে কোনো কিছুই হয় না প্ল্যান মাফিক। তো সেই হচ্ছে ব্যাপার, জীবনে সব সব কিছু মানে প্ল্যান করে হয় না, তবুও আমরা চেষ্টা করি প্ল্যান করে সব কিছু করার। তো হঠাৎই আমি মানে নতুন বছর পড়ার সাথে সাথে আবার অসুস্থ হয়ে যাই। যদিও বা আমার অসুস্থ হওয়ার কারণ আছে, বিগত কিছুদিন ধরে আমার খাওয়া দাওয়া একটু অনিয়মে হচ্ছিলো। কারণ তোমরা জানোই, দাদার বিয়ে, বোনের বিয়ে সব একসাথে পড়েছিল। তো খাওয়া দাওয়ার কিছু অনিয়ম হয়ে যাওয়াতে তো আমার একটু মানে শারীরিকভাবে আমি অসুস্থ হয়ে পড়েছিলাম, যে কারণে ভিডিওটা আমি একদমই তুলতে পারছিলাম না, কোনো কিছুই করতে পারছিলাম না। তো আর তার মধ্যে পড়েছিল ঠান্ডা, বেশ জাঁকিয়ে ঠান্ডাটা পড়েছে। আর ঠান্ডা পড়ার সাথে সাথে আমার শরীরও মানে ঠনঠনিয়ে উঠেছে বলতে পারো। তো যাই হোক, আবার সব কিছু কাটিয়ে আবার একটু সুস্থ হয়ে তোমাদের কাছে আবার ফিরে আসার চেষ্টা করছি। তো আশা করছি তোমাদের ব্লগটা ভালো লাগবে। আর যদি ব্লগটা ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর আমার ভিডিওটাকে লাইক করে আমার পাশে থেকো। তো সকালবেলা সবারই কিছু না কিছু রুটিন থাকে, যারা আমরা হাউসওয়াইফ বলতে পারো বা যারা ওয়ার্কিং ওমেন, সবারই কিছু না কিছু একটা প্ল্যান করে সবাই চলে। ঘুম থেকে উঠেই সবাই যদি একটু প্ল্যান মাফিক নিজের কাজগুলো গুছিয়ে নেয় তাহলে সবারই সুবিধা হয় মানে দিনের সব রকম কাজ করতে। সেরকম আমিও সকালবেলা উঠেই চিন্তা করে নিই যে কোনটার পরে কোন কাজটা করব। এবার যেদিন সম্ভব হয় সেদিন প্ল্যান করে সব কিছু করি, আর তাড়াতাড়িও কাজ কমপ্লিট হয়ে যায়। আর যেদিন সম্ভব হয় না সেদিন তো আনপ্ল্যানই সব কিছু থেকে যায়। বললাম না, আমরা যতই প্ল্যান করি কিন্তু ওপরওয়ালা আছে প্ল্যান করার, সব কিছু করার জন্য। আমাদের ওপরও আরেকজন আছে যে কিনা বসে সব কিছু দেখছে। যাই হোক, তবে সবার জন্যই একটা কথা বলে রাখি যে অবশ্যই প্রি প্ল্যান করে যদি তোমরা গুছিয়ে কাজটা সকালবেলা একবার চিন্তা করে নাও না যে কোন কাজের পর কোন কাজটা করবে, তাহলে কিন্তু মানে সময়টাও কম লাগে আর মানে পরিশ্রমটাও কম হয়। তো আমার জীবনে সবসময় তো প্ল্যান করে প্রত্যেক দিন চলা হয় না, তার কারণ হচ্ছে সব সব প্রত্যেক দিন কাজের পরিমাপ বা সব কিছু কিন্তু এক থাকে না।
কোনো দিন একরকম চলে আমাদের জীবন, তো কোনো দিন আরেক রকম। তো চেষ্টা করি সব মানে সকালবেলাটা মোটামুটি আমার একরকমভাবেই কাটে। হাজব্যান্ডের অফিসে যাওয়া, তার জন্য মানে লাঞ্চ রেডি করে দেওয়া, আমাদের জন্য লাঞ্চ করা, তার টিফিন করা, ছেলের টিফিন করা, শ্বশুরের শ্বশুরমশাই যদি ওপরে আসেন তাহলে তার ওনার জন্য টিফিন করে দেওয়া, আর ঘর গোছানো, পরিষ্কার করা, এগুলো তো রোজকার ব্যাপার, এগুলো করতেই হয়। সে তুমি সে মানে যেখানেই থাকো আর যে অবস্থাতেই থাকো, ঘর একটু গুছিয়ে না রাখলে না ভালো লাগে না দেখতে। বিশেষ করে খাট বিছানা যদি এগুলো পরিষ্কার না থাকে, তুমি হয়তো আসবাবপত্র প্রতিদিন মানে মোছামুছি নাই করতে পারো, হয়তো সম্ভব হয়েও ওঠে না, কিন্তু তারপরেও মানে খাট মানে যেটাকে বেড, বেড যদি আমাদের একটু গোছানো না থাকে না, তাহলে কাউরই দেখতে ভালো লাগে না। ঘরে ঢুকে আমরা আগে ফার্স্টেই দেখি আমাদের বেডটাকে। তো চেষ্টা করি, আমার যেহেতু ছোটো বাচ্চা আছে, আমি সবসময় চেষ্টা করি যে কোনো একটা ঘর পরিষ্কার রাখতে। দুটো ঘরের মধ্যে হয়ে ওঠে না, তার কারণ হচ্ছে একটা ঘরে ও খেলে, আমি কাজ করি। জানো তো তোমরা আমি কিছু ডিআইওয়াই তৈরি করি, নিজেরও শখ, নিজেরও ভালো লাগা বলে একটা জিনিস থাকে। তো যেহেতু বাইরে বেরোই না, বাইরে কোনো জব করি না, আর আমি বিজনেসও কিছু করি না, কিন্তু হ্যাঁ মনের শখ, নিজের সময় কাটানোর জন্য, নিজের নিজের শখ মেটানোর জন্য কিছু হাতের কাজ করে থাকি। মানে বলতে পারো এটা আমার ভালো লাগা, এর জন্য আমি করি। তো সেই জন্য একটা ঘর আমি কী করে রাখি বলো তো, একটা ঘর পরিষ্কার রাখি, মানে একদম টপ টু বটম পর্যন্ত পরিষ্কার রাখার চেষ্টা করি। আরেকটা ঘরে আমার আমার কাজের জিনিসপত্র, আমার ছেলের খেলা খেলনা জিনিসপত্র থাকে টোটাল মানে টোটালি। তো এটাই আমি চেষ্টা করি করার করার দুটো ঘর একসাথে হয় হয়ে ওঠে না, তার কারণ হচ্ছে জিনিসপত্র রাখারও ব্যাপার রয়েছে। তো যাই হোক, যেটা সত্যি কথা বলার আমি তোমাদের, তো সত্যিটা হচ্ছে যে প্ল্যান করে আমরা যতই চিন্তা করি, মানে ঘুম থেকে উঠে ধরো প্ল্যান করে নিলাম যে আজকে ধরো রান্নাটা আগে করব, তারপরে জামা কাপড় কাচবো, তারপরে ছেলেকে খাওয়াবো, কিন্তু হয়তো প্রত্যেক দিন সমানভাবে হয় না। তো এই বলতে বলতে তোমাদের সাথে অনেক কথাই বলে ফেললাম। আর তোমরা মানে মকর সংক্রান্তির দিনের আমি ভিডিওটা যেহেতু শেয়ার করছি, সেদিনকে আমাদের নিরামিষ ছিল, তোমাদের সাথে কাজগুলো দেখালাম এত সকাল থেকে আমি কী কী করছি, আর তার সাথে তোমার সাথে দেখালাম সেদিনকে আমি কী রান্না করছিলাম। সেদিনকে যেহেতু নিরামিষ ছিল, আমি আলু ফুলকপি দিয়ে তো খিচুড়ি করেছিলাম। তো তোমরা প্রসেসটা একটু দেখে নাও সঙ্গে সঙ্গে, আর আমার কথাগুলোও শুনতে থাকো যদি তোমাদের ভালো লাগে। তো সকালবেলা উঠে আমি যতই প্ল্যান করি না যে আজকে ধরো রান্না আগে করব, পরে এই মানে কাচাকুচি করব, তারপরে ছেলেকে খাওয়াবো, কিন্তু রোজ কিন্তু সমান হয় না। তো প্ল্যান করে রাখলে কী হয় বলো তো, একটু তাড়াতাড়ি কাজগুলো কমপ্লিট হয়ে যায়, তাড়াতাড়ি করে কাজগুলো করা যায়। কিন্তু যেহেতু রোজ রোজ সমানভাবে হয় না, চেষ্টা করি যেদিনকার কাজ বেশি থাকে না সেদিনকা আগের দিনের রাতেই চিন্তা করে রাখি যে সকালবেলা উঠে কী কী করব। তো যেমন ধরো মকর সংক্রান্তির দিনকার সকালবেলা উঠেই পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আর সব কিছু নিরামিষের মধ্যেই আমাদের মানে খাওয়া দাওয়া সব কিছু ছিল। তো আগের দিন রাত থেকেই মোটামুটি প্রিপারেশান দিয়ে রেখে দিয়েছিলাম। মানে খুব মানে টুকটাক সবজি কেটে রেখে দিয়েছিলাম। তারপরে হচ্ছে রান্নাঘরটাও পরিষ্কার করে রেখে দিয়েছিলাম, যেহেতু নিরামিষ ছিল। আর জামা কাপড় কোনটা কী কাচবো না ধোবো মানে ধোবো সেগুলো সব মানে চিন্তাভাবনা করে রেখে দিয়েছিলাম। তো একটু প্ল্যান করে করাতে কী হয়েছে বলো তো, অনেকগুলো কাজ, যেহেতু দেখো পিঠে পায়েসের দিন, ওগুলো করতেও সময় দিতে হবে, ঘরের রান্নাবান্না ছাড়াও তো ওগুলোও তো এক্সট্রা কাজ বলো, ঠাকুরকে ভোগ দেওয়া, এগুলোও ব্যাপার আছে। তো সব কিছুই তো মানে বললাম যে প্রত্যেক দিন হয়তো প্ল্যান করে হয় না, কিন্তু প্ল্যান করে যদি তুমি কোনো কাজ গুছিয়ে মানে করার চেষ্টা করো না, তো তোমার সেদিন কাজগুলো তাড়াতাড়ি হবে, এটা কিন্তু সত্যি। তো যাই হোক, বাচ্চা যাদের আছে সবার হয়তো প্ল্যান করে সব কিছু হয় না। আমি এরই মাঝে তোমাদের রান্নার ফাঁকে ফাঁকে দেখিয়ে দিলাম, দেখো আমি একটু মেকআপও করছিলাম সেদিনকা, তো দুই একটা ভিডিও তুলো বলে, একটু শরীরটা ভালো ছিল তো ভিডিও তুলো বলে মেকআপও করে নিয়েছিলাম। তারপরে এসেছিলাম ঘরটা গোছাতে, মানে মানে বেডটা করে ক্লিন করার জন্য। ছেলে এদিকে খেলছিল, তার কারণ হচ্ছে প্রচুর ঠান্ডা পড়েছে। আর আমার যে ওই ঘরটা আছে, মানে ওই ঘরের ওই ঘরে না যাওয়াই যাচ্ছে না, এত ঠান্ডা, কারণ জানলাটা উত্তরের দিকে না, তো প্রচুর হাওয়া ঢোকে, তো ছেলেকে না ওই ঘরে রাখা যাচ্ছে না। তো এই এখন ছেলে এই ঘরেই খেলছে, তো এই ঘরে ক্লিনটা করে বেড ক্লিন করে ওকে একটা ইয়ে মানে আলাদা করে কভার পেতে দিয়েছিলাম, যাতে কিনা ও ওটার মধ্যে বসেই ও খেলতে পারে। তার যাতে থেকে তাতে কী হয় বলো তো, বিছানার চাদরটা না নোংরাটা কম হয়। তার কারণ হচ্ছে ও না মাল্টি কালার মানে রঙ নিয়ে খেলে, তো চাদরের মধ্যে না রঙ লেগে যায়, তো তুলতে খুব কষ্ট হয়, মানে কাচ কাচতে খুব কষ্ট হয়। আর বাচ্চা সবসময় তো কথা শুনবেও না, এটা স্বাভাবিক, আর বকতেও ভালো লাগে না ছোটো বাচ্চাকে। তো যাই হোক, আমি বিছানাটা এরকম করে তুলে নিয়েছিলাম। আর শীতের বীজে মানে কি বলবো, শীতের কম্বল তো এসব মানে এক্সট্রা কাজ এগুলো গোছানো। তো কম্বল টম্বল ভাঁজ করে আমি বিছানাটা ক্লিন করে নিয়ে বাকি তারপরে মোটামুটি রান্না আমার হয়ে গেছিলো সকালের, শুধু ছেলের রান্না একটু বাকি ছিল। আর ছেলের রান্না বলতে গেলে আমি ওকে তো খিচুড়ি দিই না, তার কারণ হচ্ছে খিচুড়ির মধ্যে হচ্ছে মুগের ডাল আর গোবিন্দভোগ চাল দিয়ে করেছি, তো ওর না অম্বলের ব্যাপার থাকে বলে ওকে খিচুড়ি দিইনি। তো ওকে আমি প্লেন ভাত করে দিয়েছিলাম, শুধু ওর ভাতটা গরম গরম করবো বলে ওই কাজটা বাকি ছিল। আর এই দিকে দেখো রান্না করতে করতে এত বাসন পড়েছিল, তো এগুলো একটু ধুয়ে মেজে পরিষ্কার করে নিলাম। আর তারপরে হচ্ছে স্নান টান করে জামা কাপড় ধোয়ার যখন ব্যাপার থাকে, হ্যাঁ তার মধ্যেও আর এই দেখো ছেলের জন্য আলু আর হচ্ছে টমেটো এগুলো সব সিদ্ধ দেবো বলে রেখে দিয়েছিলাম, এই দিয়ে সিদ্ধ দিয়ে ভাত দেবো ওকে। তো আগে বাসনগুলো ক্লিন করে নিলাম ভালো করে। তো যেটা বলছিলাম, প্ল্যান করে তোমরা সবাই কাজ করবে, তোমাদের যাদের বাচ্চা নেই, বাচ্চাদের বাচ্চা থাকলে আমি বলবো না প্ল্যান করে কাজ করো, কারণ এটা হয়ে ওঠে না। আমি বাস্তব কথাটাই তোমাদেরকে বলছি। দেখো অনেকে মোটিভেশনাল অনেক অনেক কথাই বলে ভিডিও করার জন্য, তবে মোটিভেশনাল কথা হলে যেটা বাস্তব, যেটা হয়ে ওঠে না, সেটাই আমি তোমাদেরকে বলবো। আমিও মোটিভেশনাল হিসেবে কথাটাই বললাম যে প্ল্যান করে করা উচিত, কিন্তু দেখো উচিত আর অনুচিতের মধ্যেও কিন্তু অনেকটা তফাৎ থাকে, যেটা হচ্ছে আমাদের বাস্তব জগৎ। বাস্তব জগতে কিন্তু প্রত্যেক দিন মানে অত গুছিয়ে কাজ করা কিন্তু হয়ে যায় মানে হয়ে ওঠে না। যারা কিন্তু সিকিউলার ফ্যামিলিতে থাকো বা জয়েন্ট ফ্যামিলিতে থাকো, যে যেখানেই থাকো, সব কিন্তু অত সুন্দর করে গুছিয়ে অত পারফেক্ট কিন্তু হয়ে ওঠে না। আজ বিশেষ করে যদি ঘরে একটা বাচ্চা থাকে, অত কিন্তু করা সম্ভব নয়, আমার পক্ষেও নয়, অন্য কারোর পক্ষেও নয়। তবে আমরা চেষ্টা করি, যেহেতু আমরা মেয়ে মানুষ, আমরা ঘরের লক্ষ্মী, আমরা চেষ্টা করি ঘরটাকে গুছিয়ে রাখার। প্রত্যেক মেয়েরাই তাই চেষ্টা করে যেভাবে ঘর, রান্নাঘর গুছিয়ে রাখার। সে সে যেখানেই থাকুক, একটা কুঁড়ে ঘরে থাকুক আর সে বড় বাড়িতেই থাকুক, যার যেমন ঘর, যার যেমন মানে পরিবেশ, সব কিছু সে মানে পরিষ্কার পরিচ্ছন্ন রাখারই চেষ্টা করি। সেটা সপ্তাহের একদিন হোক, দুদিন হোক, তিন দিন হোক আর চার দিনই হোক, চেষ্টা করি আমরা। এবার যার যেমন সময়, যার যেমন পরিস্থিতি, সে সেভাবে করতে পারে। আমার যখন সময় হয় আমি চেষ্টা করি সব কাজ মোটামুটি গুছিয়ে করার, যখন পারি না তখনের কথা বাদই দিলাম। কারণ দেখো, সত্যি কথা বলতে আমার সময়ের থেকে বড় কথা আমার শরীর আমাকে সঙ্গ দেয় না। আমি একটু মাঝে মাঝেই অসুস্থ হয়ে পড়ি, যে কারণে আমি সব কিছু করে উঠতে পারি না। ইচ্ছা তো করে অনেক কিছু করার, অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করার, আমার অনেক কিছু মানে আমি যেগুলো জানি সেগুলো তোমাদেরকে দেখানোর, যেগুলো পারি তোমাদেরকে দেখানোর, কিন্তু পেরে উঠি না, সময়ের সাথে সাথে পেরে উঠি না। সবচেয়ে বড় কথা হচ্ছে শরীরের সাথে পেরে উঠি না। আর যেহেতু ছোটো একটা বাচ্চা আছে না, আর আমার একার হাতেই সব কিছু, তো সব সময় সব কিছু তোমাদেরকে দেখানো বা বড় বড় ভিডিও দিয়ে আমার ডেলি লাইফটা শেয়ার করা আমি পেরে উঠি না। হয়তো তোমরা বলবে যে তাহলে আমি ডেলি ভ্লগিংয়ের চ্যানেলটা খুলেছিলাম কেন? বললাম না তোমাদেরকে আমি আগেও শেয়ার করেছি, নিছকই একটা মানে ভালো লাগাতে একটা ইয়েতে আমি ডেলি ভ্লগিংয়ের চ্যানেলটা খুলেছিলাম, কিন্তু ওই যে রোজ শরীর সঙ্গ দেয় না, আর পেরেও উঠি না। আর কথা বলতে বলতে তোমাদেরকে এটাও বলে রাখি, তোমরা আমার ছেলে যেখানে বসে আছে সে পেছনে একটা টেবিল তোমাদেরকে আমি দেখে দেখিয়েছিলাম আগে, আগের ভিডিওটা তোমরা যারা আমার আগের ভিডিও দেখেছো তারা দেখে থাকবে। তো টেবিলটা এখন নেই, তার কারণ হচ্ছে টেবিলটা আমি বোন যেহেতু এখানে শিফটিং করেছে, বোনের লাগবে, তো বোনের বোনের বাড়িতে মানে পাঠিয়ে দিয়েছি। আমার এখন যেহেতু আমি এই আর দু মাসের মতন আছি আমরা এই বাড়িতে, তো আমার আর লাগবে না। আমি নতুন বাড়িতে যাব যখন নতুন সব কিছু ওখানে ইয়ে করব। তো আমি আর আমি বললাম যে ওর লাগবে যখন, তাহলে ও এটা নিয়েই কাজ করুক, তো ওর কাছে পাঠিয়ে দিয়েছি, তাই জন্য ওই জায়গাটা ফাঁকা। তো আমার আরেকটা ছোটো টেবিল আছে, এটা ওইখানে অ্যারেঞ্জ করবো ভাবছি, তো ওটা রাখবো এখানে। তো এটা রাখার আগে তোমাদেরকে দেখালাম। আর দেখো এদিকে ছেলে স্নানও হয়ে গেছে, আর যেহেতু ছোটো বাচ্চা তো ওর দুষ্টুমি তো চলবেই। তারপরে ওকে স্নান টান করিয়ে ও যেমন খাটের মধ্যে বসে খেলে, যেমন ও বাইরে বেরোয় না সবসময়, আর বাইরে বেরোবেই বা কোথায়, এখন বন্ধুবান্ধব বলতে ওই স্কুলের মানে গণ্ডি ছাড়া তো সেরকম বন্ধুবান্ধব পাওয়াও যায় না। আগে যেমন আমরা পাড়াতে প্রচুর বন্ধুবান্ধব পেতাম খেলার জন্য, এখনকার সেরকম পরিস্থিতিও নেই, সময়ও নেই মানুষের। তো ও ঘরের মধ্যেই বেশিরভাগ সময় থাকে। নিচে আমার শ্বশুরমশাই যখন থাকে নিচে শ্বশুরের মানে শ্বশুরমশাইয়ের কাছে গিয়ে ও একটু খেলে দাদুর সাথে। ওকে স্নান টান করিয়ে বাকি কাজ ছিল আমার জামা কাপড় কাচা, তো সব ক্লিন করে আমি জামা কাপড়টা গরম জলে ভিজিয়ে রেখে দিলাম। একটু ভিজুক তারপরে আমি কাচবো এই হিসাবে। তো ভিজিয়ে রাখলে কী হতো, সুবিধা হয় কাচতে।
হ্যালো বন্ধুরা, আমি Simita, welcome back to my channel Simple Life Simita. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো তোমরা সকাল থেকে দেখতেই পারলে মানে মোটামুটি আমার মর্নিং রুটিন, মর্নিংয়ের যা কাজ থাকে রেগুলার এরকমই থাকে। দুদিন দুই একদিন এদিক ওদিক হয়। যেদিনকার ধরো মায়ের কাছে গেলাম, এই যে দেখো বিছনাপাতি করেছি, উনি আবার করে দিয়েছে, এই যে সব ছড়িয়ে রয়েছে। এগুলো পরে আমি স্নান করে আমি এসে করব। তো ওকে স্নান করে দিয়েছো, এখন ওই চিপস খাচ্ছে, চিপস না ওই যে কর্নফ্লেক্স খাচ্ছে তো বসে বসে। তো আমি স্নান করে এসে জামা কাপড় মেলে তারপরে ওকে মানে খাওয়াবো। এখন প্রায় একটা বাজতে গেছে, তো আমি স্নান করে আসি। তো চলো সঙ্গে থাকো, আর আশা করছি তোমার ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর আমার ভিডিওটাকে লাইক করো, আমার পাশে থেকো। তো চলো। আজ যা ঠান্ডা পড়েছে, জানি না তোমাদের ওখানে কি কেমন ঠান্ডা পড়েছে, আমার এখানে কিন্তু প্রচুর ঠান্ডা পড়েছে, মনে হচ্ছে দুয়ারে দার্জিলিং এরকম অবস্থা। কলকাতায় থেকেও মনে হচ্ছে দুয়ারে দার্জিলিং। তো ঠান্ডায় তো আমি একদম কাবু হয়ে গেছি, আরও যাওয়া কিছু করার ইচ্ছা থাকলেও ঠান্ডায় জমে যাচ্ছি। আর শরীরটা একটু বেশিই খারাপ হয়েছে, ঠান্ডা লেগে গেছে আমারও, ছেলেরও, দুজনেরও। আর তো জামা কাপড় মোটামুটি কেচে কমপ্লিট করে ছাদে এসে মেলে দিলাম। আর দেখো তোমরা দেখলে বুঝতেই পারবে মেঘলা আকাশ, জামা কাপড় তো শোকাচ্ছে না, আজকেরটা কালকে, কালকেরটা পরশু, এরকম করে শোকাতে হচ্ছে। তো রোজের জামা কাপড় ধোয়ার এটা একটা পালা থাকে, রোজই তো আর মানে চাদর এগুলো তো ধোয়া হয় না। আর শীতের মধ্যে সবাই একটু মানে জামা কাপড় জমা মানে কমই ধোয়াটাই মানে বেটার মনে হয়। তো এগুলো রোজের জামা কাপড় যেগুলো রোজ পরা হয়, তো সেগুলো ধুয়ে মোটামুটি ছাদে ছাদে এসে মেলে দিলাম। আর এদিকে আমার ছেলে খেলছে। আচ্ছা, নোংরা ঘাটছো, আমি আবার স্নান করিয়ে দেবো ঠান্ডার মধ্যে।
কেন?
তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি, নিচে গিয়ে ছেলেকে খাওয়াবো। তো এখন বাজে দেড়টা। তো জামা কাপড় সব মেলে দেওয়া আছে, আর নিচে যে জামা কাপড়গুলো সকালে রোদে দিয়েছিলাম ওই চেয়ারটা তোলা হয়নি, ওটা এখন যাওয়ার সময় তুলে নিয়ে যাব। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো, আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে, নতুন একটা ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, ততক্ষণের জন্য টাটা। তখন টাটা করো,
টাটা।
টাটা বলো please, like and subscribe
B like and subscribe
my channel.
my
তো বন্ধুরা এই হচ্ছে মকর সংক্রান্তির দিনের আমার মেনু, তোমাদেরকে দেখালাম সকাল থেকে কীভাবে আমি প্ল্যান করে কাজ করলাম। তো চলো দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওর সাথে। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার ভিডিওটাকে লাইক করে পাশে থেকো। টাটা।